যারা আমার মতো চিকেনের একই রেসিপি খেতে খেতে বোরিং হয়ে গেছেন, আজকের রেসিপিটা তাদের জন্য। একটু ভিন্নভাবে ট্রাই করেছিলাম আর এতটাই মজা হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। Welcome to Nazifas kitchen, আশা করি সবাই সাথে থাকবেন। আজকে আমি 700 গ্রাম মুরগির মাংস নিয়েছি গোলমরিচের গুঁড়ো, লবণ, লেবু হচ্ছে ফালি করে নিয়ে রসটা বের করে নিয়েছি, আর 1 টেবিল চামচ আদা রসুনের বাটা আর 100 গ্রাম লিকুইড দুধ দিয়ে এটা ভালোভাবে মশলাটা মাখিয়ে নিয়েছি। মশলাটা মাখানো হয়ে গেলে আমার মেরিনেট করার কাজটা শেষ হয়ে যাবে। এটা আমি আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তবে যাদের হাতে সময় থাকবে না তারা এটা 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন নর্মালি। তারপরে আমি একটা প্যানে হচ্ছে বেশ খানিকটা তেল দিয়ে নিলাম, আর নিয়েছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। আর যখন গরম হয়ে আসলো তখন একটু জিরা দিয়ে নিয়েছি। জিরাটা যখন ফুটে উঠবে তখন আমি মেরিনেট করা গোশগুলো একে একে দিয়ে দেবো। মেরিনেট করার সময় এখানে হচ্ছে দুধ দিয়েছিলাম, তাই লিকুইডটা রয়ে গেছে। লিকুইডটা বাদে শুধু গোশগুলো আমি উঠিয়ে দিচ্ছি। গোশগুলো একটু সাদা অংশ মানে সাদা হয়ে গেলে, মানে সামান্য পরিমাণে ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেবো হলুদের গুঁড়া হাফ চা চামচ, 1 চা চামচ দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেবো আমি টমেটো। টমেটোটা দিয়েও আমি হচ্ছে গোশের সাথে ভালোভাবে কষিয়ে নেব। তবে খেয়াল রাখবেন আর কিন্তু লবণ অ্যাড করা যাবে না, কারণ আমি প্রথমেই মেরিনেট করার সময় লবণ কিন্তু অ্যাড করে দিয়েছি আর ওই লবণটাই যথেষ্ট ছিল, এজন্য পরে আর কোনো লবণ আমি এখানে অ্যাড করব না। টমেটো দিয়ে কষানো হয়ে গেলে প্রায় হচ্ছে আমার টমেটোটা কিছুটা গলে এসেছে। এই পর্যায়ে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তবে এখানে আমি পেঁয়াজের পরিমাণ প্রায় হাফ বাটির মতো পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজের পরিমাণটা যত বেশি হবে খেতে ততটা ভালো লাগবে। পেঁয়াজটা দিয়ে এভাবে কষিয়ে নেওয়ার পর প্রায় ভাজা ভাজা হয়ে গেছে দেখেন। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো যাতে টমেটোটা পুরোপুরি গলে যায়। টমেটো গলে গেলে আমি ঢাকনা উঠিয়ে এতে পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে দেবো। পানি দিতে বলতে আমার যে লিকুইডটা ছিল ওই লিকুইডটা আমি ইউজ করব। আর ওই লিকুইডটা দেওয়ার পর মশলাগুলো ধুয়ে ভালোভাবে আর একটু অল্প মানে সামান্য পরিমাণে পানি ইউজ করবো। এখানে অনেক বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু এটা আমি ভালোভাবে মেরিনেট করে নিয়েছি আর মশলাগুলো এর গায়ে ভালোভাবে লেগে গেছে, ভাজার কাজও হয়ে গেছে, এজন্য পানির পরিমাণ খুবই সামান্য দিতে হবে। তো মশলাটা ধুয়েই আমি দিয়ে দিয়েছি খুবই অল্প পরিমাণে পানি। আর এই পর্যায়ে আমি এটা একটু নিচ থেকে নাড়া দিয়ে নেব যাতে হচ্ছে সব মশলাগুলো চিকেনের সাথে ভালোভাবে পানির সাথে মিশে যায়। আর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দেবো যাতে সুন্দর একটা স্মেল বের হয় এই জন্যে। আর আমি যে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি হাফ চা চামচ, আর সেই কারণেই হচ্ছে হাফ চা চামচ দিয়েছি মরিচের গুঁড়ো। তবে আপনারা যারা একটু ঝাল বেশি খান, আমার মনে হয় এই গোশটায় ঝালের পরিমাণটা একটু বেশি হলে বেশি খেতে মজা লাগে, কিন্তু আমার বাচ্চারাও খেয়েছে বলে আমি এখানে ঝালের পরিমাণটা যেটা দিয়েছিলাম এটা একদমই ব্যালেন্স ছিল, অনেক বেশিও ছিল না কমও ছিল না, একদমই পারফেক্ট ছিল। তাই আপনারা চাইলে আর একটু পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে আমি 10 মিনিট রান্না করে নিলাম। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে এখানে সামান্য পরিমাণে একটু চিনি ব্যবহার করব, একদমই জাস্ট অল্প পরিমাণ, জাস্ট এটা যাতে একটা ব্যালেন্স হয় এবং সুন্দর একটা সেন্ট বের হয়। আর 1 টেবিল চামচ দিয়ে নিয়েছি ঘি। ঘি দেওয়ার কারণে অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। দেওয়ার পর আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। এই যে ফাইনাল লুক, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা রুটি, পরোটা, পোলাও বা সাদা ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার হচ্ছে রেসিপিটা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।